আসসালামু আলাইকুম, আমি অন্তরা। এই তো আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে হাজির হয়েছি আমাদের একটি যে দুন্দুল গাছ কি পরিমাণ বাড়তে পারে এটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, বাইরে একটি দুন্দুল গাছ আমরা লাগিয়েছিলাম, তো একটি গাছে এবছর মাশাআল্লাহ অনেক ফলন দিয়েছে। আর দুন্দুল গাছটা বাইতে বাইতে এক পর্যায়ে একদম আমাদের জানালার ভিতরে চলে আসছে। তো এখানে যে দুইটা ধুন্দুল ধরে আছে এটা আমরা আগে কখনো খেয়াল করিনি, কারণ এই পাশে জানালাটা আমরা খুলি না সবসময়। তো মাঝে মাঝে খোলা হয় যখন ওই যে জানালা ক্লিন করতে হয় তখন, এছাড়া এই জানালাটা লাগানোই থাকে। তো এই দিকে যে দুন্দুল গাছটা বাইতে বাইতে এই একদম জানালার মধ্যে এসে পড়ছে, আর মাশাআল্লাহ দুইটা ধুন্দুলও ধরে আছে। গাছের সবজি ধরলে সাধারণত সবারই ভালো লাগে। যাই হোক, এবছর তো আমরা অনেক ধুন্দুল পেরেছি গাছ থেকে। এখন আবার চলে আসছি যে রুমের ভেতর থেকে ধুন্দুল পাড়ার জন্য। আর একটা ধুন্দুল এত বড় হয়েছিল যে আমি মেপে দেখছিলাম পুরো এক হাত হয়ে গিয়েছে। তো আজকে হচ্ছে এই ধুন্দুলটা দিয়ে একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তো আমি গাছের ধুন্দুলগুলো পেরে নিচ্ছি, আগে দুইটাই পেরে নেব, কারণ আমি যেই রান্নাটা করব এই রান্নাটায় ধুন্দুল একটু বেশি লাগবে। যাই হোক, দুইটা দুন্দুল পেরে নিলাম আমি বাগান থেকে। তো আমার বাগানের সবজি সবসময় আমার হাজব্যান্ডই পারে, আমি খুব একটা সবজি পারি না। যেহেতু এই সবজি দুইটা আমাদের রুম থেকেই পারা যায় সেজন্যই আমি পারতে চলে আসলাম। এখন হচ্ছে এই যে দুন্দুলগুলো ছিলে নিচ্ছি রান্না করার জন্য। আমি আজকে দুন্দুলের যেই রান্নাটা করব এই রান্নাটা খুবই সহজ একটি রান্না, কিন্তু খেতে খুবই মজার। এখন আমি এই যে দুন্দুলগুলো ছিলে তারপর কেটে নিচ্ছি ছোট ছোট করে। তো আজকের রেসিপির জন্য দুন্দুলের কোনো সাইজ মতো কাটতে হবে না, যে কোনো সাইজে কাটলেই হবে। তারপর দুন্দুলগুলো আমি ভালো করে ধুয়ে পাতিলে বসিয়ে দিচ্ছি। তো চুলাটা অন করে আমি কিছুক্ষণ সিদ্ধ করে নেব দুন্দুলটাকে। ভালো করে সিদ্ধ করে নিতে হবে যেন দুন্দুল থেকে সবগুলো পানি বের হয়ে যায়। দেখতেই পাচ্ছেন দুন্দুল থেকে যে পানি বের হতে শুরু করে দিয়েছে। তো আমার দুন্দুলটা আরও একটু সিদ্ধ করে নেব। এই যে দুন্দুলটা সিদ্ধ করা শেষ। এখন হচ্ছে চালনিতে ঢেলে দেব, পানিগুলো ফেলে দিয়ে তারপরে যে দুন্দুলটা দিয়েই আজকে রেসিপিটা করব। এখন আমি কয়েকটা শুকনা মরিচ নিয়েছি টেলে নেওয়ার জন্য। তো মরিচটা টালা হইলে তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা টালা দিয়ে নেব, বেশি ভাজবো না, একটু হালকা লাল হলেই নামিয়ে নেব। এই তো আমার পেঁয়াজ আর মরিচ টালা হয়ে গিয়েছে। এখন এই তো সিদ্ধ করে রাখা দুন্দুলগুলো নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে হাতে মেখে ভর্তা করবে। ভর্তার কাজটা আমার হাজব্যান্ড করছিল। তো এখানে অল্প একটু লবণ আর একটু সর্ষের তেল দিয়েই ভর্তাটা বানাচ্ছে। তো দুন্দুলের হাতে মাখা ভর্তা আপনারা আগে কখনো খেয়েছেন কিনা কমেন্ট করে জানাবেন।
আর আমাদের আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই তো আজকে হাতে মাখা দুন্দুল ভর্তাটা কিন্তু হয়ে গিয়েছে। এদিকে আমার হাজব্যান্ড মাছের ভর্তা করছিল, টাকি মাছের ভর্তা। এই ভর্তার রেসিপি তো আমরা আগেই দিয়েছি পেজে, যদি দেখতে চান তাহলে আমার পেজটি ফলো করে রাখবেন। আর এদিকে দেখতেই পাচ্ছেন সবাই খাওয়া দাওয়ার জন্য বসে আছে। আজকে হচ্ছে আমাদের ভর্তা দিয়ে দুপুরের খাবার খাওয়া হবে। তো দুন্দুল ভর্তা কিন্তু আমার সবসময় পছন্দ। আপনারা কেউ যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।